সূর্য থেকে অগণিত মাইক্রোওয়েভ নির্গত হয়। এদের মধ্যে ষাটটি ওয়েভ যা সরাসরি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, যেখানে কিছু তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়, আবার কিছু তরঙ্গ ভূপৃষ্ঠ পর্যন্ত চলে আসে।
সূর্য থেকে আসা এই মাইক্রোওয়েভগুলোর মধ্য থেকে ফটোসিনথেটিক্যালি অ্যাক্টিভ রেডিয়েশন বা পারলাইট গাছের সালোক সংশ্লেষণের জন্য কাজ করে, যাকে আমরা দৃশ্যমান আলো হিসেবে দেখি। নিয়ার ইনফ্রারেড লাইট বা ইনফ্রারেড লাইট যেটা দ্বারা তাপ সৃষ্টি হয়, এবং ইউভিএ লাইট যেটা দ্বারা ফলের রং উজ্জ্বল এবং আকর্ষণীয় করতে সাহায্য করে।
আপনি যখন মাটিতে জৈব মালচ ব্যবহার করেন তখন ইনফ্রারেড লাইট মাটিতে পৌঁছাতে না পারায় মাটি তুলনামূলক ঠান্ডা থাকে এবং বাষ্পীভবন কমে আসে, এতে মাটির রস সংরক্ষিত থাকে। আবার যখন silver and black mulching film ব্যবহার করেন, এর উপরের পৃষ্ঠে সাতাশ থেকে উনত্রিশ পার্সেন্ট পর্যন্ত ইউভি রশ্মি প্রতিফলিত হয়, যা ফলে রং আকর্ষণীয় করে এবং ফলে গুণগত মানকে সংরক্ষণ করে, পাশাপাশি পোকামাকড়ের চালচলনও নিয়ন্ত্রণ করে। জমিতে মালচ বা আচ্ছাদন বা জাবরা প্রয়োগ যেটাই বলেন না কেন, এর প্রচলন কিন্তু নতুন কিছু নয়, বরং এই আচ্ছাদন কৃষকরা অনেক আগে থেকে ব্যবহার করে আসছে। এই ভিডিওতে আমরা এই আচ্ছাদন কত ধরনের হয়, কিভাবে ব্যবহার করা যায় এবং এর সায়েন্টিফিক বিষয়গুলো কি কি আছে, যার মাধ্যমে গাছ এবং মাটি কিভাবে উপকার পায়, সবগুলো বিষয় এই ভিডিওতে তুলে ধরবো। সাথে আমি আছি সামিউল ইসলাম, Agro one নিয়ে কাজ করছি স্মার্ট কৃষি উদ্যোক্তা তৈরিতে। কৃষি জমিতে আচ্ছাদনের ব্যবহার শুরু হয় মধ্যযুগ থেকেই, কিন্তু প্লাস্টিক সহজলভ্য হওয়ার পর গেল শতকের পঞ্চাশ দশকের মাঝামাঝি সময় প্লাস্টিক মালচ উদ্ভাবিত হয় আমেরিকায়। এরপর জাপান, নিউজিল্যান্ড সহ ইউরোপের দেশগুলো যখন মালচিং পেপারের ব্যবহার শুরু করে তখন তা ছড়িয়ে পড়ে সারা বিশ্ব জুড়ে।
মালচ বা আচ্ছাদন মূলত মাটির উপরে তৈরি করা এমন একটা স্তর যেটা মাটির রস ধরে রাখা, মাটির ক্ষয়রোধ এবং জমির আগাছা নিয়ন্ত্রণের জন্য কার্যকরী ভূমিকা রাখে।
সাধারণত জৈব এবং অজৈব এই দুটি উপায়ে মালচ করা যায়, এতটুকু কম বেশি সবারই জানা, কিন্তু পরের বিষয়গুলো আরও বিস্তারিতভাবে জানি চলুন। জৈব মালচ দুই ধরনের হতে পারে, একটা জীবন্ত এবং আরেকটা মৃত। জীবন্ত মালচ বলতে আমরা যে কভার ক্রপস অথবা আচ্ছাদন ফসলগুলো চাষ করি, যেমন সরগম, মুগ ডাল, বরবটি, সিম, এমনকি ঘাস দ্বারা এই আচ্ছাদন তৈরি করতে পারেন। এই ধরনের মালচিং সাধারণত ভূমিক্ষয় ঠেকানোর জন্য ব্যবহার করা হয়। আপনার জমির মাটি যেন ধুয়ে না যায় সেই জন্য জমিকে উন্মুক্ত না রেখে সেটাতে কোনো একটি আচ্ছাদন ফসল লাগিয়ে দিলেন, তাহলে এর শিকড়টা মাটিতে বেঁধে রাখতে সাহায্য করবে। এই ধরনের লাইভ মালচ মূল ফসলের সাথে ইন্টারক্রপ হিসাবে চাষ করা যায়। আবার মূল ফসল চাষের আগে বা পরে জমি পতিত থাকা অবস্থাতেও ব্যবহার করতে পারেন। আর মৃত মালচ বলতে খড়কুটা এবং ফসলের উচ্ছিষ্টাংশ দ্বারা মাটির উপরে আস্তরণ তৈরি করাটাকেই বোঝানো হয়। প্লাস্টিক আবিষ্কারের আগে এই পদ্ধতিতে মাটির উপরে আস্তরণ তৈরি করে মালচ করা হতো। ইভেন এখনও অনেক কৃষকই এই পদ্ধতি অনুসরণ করে থাকে। মাটির তাপ নিয়ন্ত্রণ, রস ধারণ, ক্ষয়রোধ, আগাছা নিয়ন্ত্রণ সব দিক বিবেচনায় জৈব মালচ বেশ কার্যকর। তবে বিপুল পরিমাণ খড়কুটা বা আবর্জনা সেগুলোকে সংগ্রহ করে আবার জমিতে বিছানো এটা খুব কষ্টসাধ্য, তাই বিশাল আকারে এর ব্যবস্থাপনা বেশ জটিল। এবার আসেন অজৈব বা ইনঅর্গানিক মালচে। এখানে আপনি বেশ কিছু ভেরিয়েশন দেখতে পাবেন। প্লাস্টিক মালচ, ডিগ্রেডেবল মালচ, নুড়ি পাথরের মালচ, ডাস্ট মালচ, রাবার মালচ ইত্যাদি ইত্যাদি। প্লাস্টিক মালচ তৈরি হয় লো ডেন্সিটি পলিইথিলিন দিয়ে,
ডিগ্রেডেবল বা পচনশীল মালচ তৈরি হয় ধান, গম, ভুট্টা, আলু প্রভৃতি থেকে প্রাপ্ত স্টার্চ দ্বারা।
যার কারণে একটা নির্দিষ্ট সময় পর এটা মাটির সাথে মিশে যাওয়ার ক্ষমতা রাখে। পচনশীল মালচের আবার দুইটা ভাগ আছে, বায়োডিগ্রেডেবল যেটা মাটির অণুজীব দ্বারা পচে যায়, আরেকটা আছে ফটোডিগ্রেডেবল যেটা সূর্যের আলোর প্রভাবে ধীরে ধীরে মাটির সাথে মিশে যায়। নুড়ি পাথরের মালচ ফল বাগানের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি ভূমিক্ষয় রোধে এই মালচটা বেশ কার্যকর।
এরপর আসে ডাস্ট মালচ। এটা মূলত মাটির উপরের স্তরে কয়েক সেন্টিমিটার আলগা করে দিয়ে একটা আস্তরণ তৈরি করে দেওয়া হয়। এতে মাটির আন্তঃছিদ্রের ক্যাপিলারি ফোর্সটা নষ্ট হয়ে বাষ্পীভবন কমে আসে।
তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে মাটির উপরে সামান্য কয়েক সেন্টিমিটার আপনাকে আলগা করতে হবে, তবে এর বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু আর কাজ হবে না। এমন করে রাবার মালচ সহ আপনার বেশ কিছু উপকরণ দ্বারাই কিন্তু মাটির আচ্ছাদন বা মালচ করতে পারেন। তবে সব ধরনের মালচের উদ্দেশ্যই এক, মাটির বাষ্পীভবন রোধ করে মাটির রস ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ভূমিক্ষয় রোধ, আগাছা নিয়ন্ত্রণ, মাটির তাপ নিয়ন্ত্রণ, গাছের হোয়াইট রুট ধরে রাখা, স্যালিনিটি বা লবণাক্ততা তৈরিতে বাধা দেওয়া, মাটির অণুজীবের কর্মক্ষমতা বৃদ্ধি ইত্যাদি নানান সুবিধা পাওয়া যায় জমিতে মালচ ব্যবহার করলে। আপনার হাতের নাগালে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ব্যবহার করতে সহজ, সেটাই কিন্তু আপনি মালচ হিসেবে ব্যবহার করতে পারেন। তবে সব দিক বিবেচনায় বাণিজ্যিক চাষাবাদের ক্ষেত্রে প্লাস্টিক মালচটাই কিন্তু বিশ্বজুড়ে ব্যবহার হয়ে থাকে। এখানে ঝামেলা কম, লংজিভিটি বেশি, ফলন বেশি এবং সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে প্লাস্টিক মালচ হচ্ছে সবচেয়ে সেরা কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য। এবার আসি মালচ ব্যবহার করা হয় কিভাবে। আমরা সাধারণত মাটির উপরে পৃষ্ঠে মালচ ব্যবহার সম্পর্কে জানি, কিন্তু দুইভাবে জমিতে মালচ ব্যবহার করা যায়, একটা ভার্টিক্যাল মালচ আর একটা হচ্ছে হরিজন্টাল বা সারফেস মালচ।
ভার্টিক্যাল মালচ হচ্ছে মাটির ভিতরে লম্বালম্বি করে একটা ব্যারিয়ার সেট করা। দেখা যাচ্ছে তিন থেকে চার ইঞ্চি প্রস্থ করে এক থেকে দুই ফুট গভীর গর্তের মতো করলেন, এরপর সেটাতে খড় বা এ জাতীয় জৈব উপকরণ দ্বারা পূর্ণ করে দিলেই সেটা ভার্টিক্যাল মালচিং হিসেবে কাজ করবে। এই গর্তটা ছিদ্র ছিদ্র হতে পারে, আবার লম্বা লম্বা লাইনও হতে পারে।
সাধারণত ফল বাগান বা পাহাড় ঢালে পানি যেন শিকড় অঞ্চল থেকে বেরিয়ে না যায় সেই জন্য এ ধরনের মালচ করা হয়। হরিজন্টাল বা সারফেস মালচ সম্পর্কে কম বেশি সবাই জানেন, এটা ভূপৃষ্ঠের উপরে বিছিয়ে দিলেই চলে। জমির উপরে পৃষ্ঠের যে মালচিং বিছানোর যে সিস্টেমগুলো বা পদ্ধতিগুলো আছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন আপনাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা। পাশাপাশি অবশ্যই চাইবো এই ধরনের কন্টেন্ট যদি আরও দেখতে চান, আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন।